কিছু কিছু মেয়েকে দেখলে মনে হয় সুখী কথাটা বোধহয় এদের জন্যই তৈরি হয়েছে। মেয়েটির গায়ের রং বেশ কালো, কিন্তু ওকে দেখে আমার প্রথম যেটা মনে হলো, কালো রংটা শুধু এর জন্যই সৃষ্টি হয়েছে। একে ফর্সা হলে মোটেই এত সুন্দরী লাগতো না। দুই গালে ব্রণ, যদিও মেয়েটির সৌন্দর্য ওই ব্রণগুলো কোনো বিঘ্ন সৃষ্টি করতে পারেনি। অদ্ভুত রকমের সুন্দর মেয়েটা। গায়ে একটা ব্রাউন কুর্তি, পায়ে লাইট ব্লু জিন্স, চোখে সুন্দর করে হালকা কাজল, ঠোঁটে নরম রঙের লিপস্টিক, ঠিক যেন বর্ষাকালের গভীর দিঘি। ওই দিঘিতে পদ্ম ফুটুক বা না ফুটুক, দিঘির বয়েই গেছে। আমি অপলক তাকিয়েছিলাম মেয়েটির দিকে। মেয়েটি হয়তো অস্বস্তিতেই দুবার হেসে ফেলল আমার দিকে তাকিয়ে। আমিও হেসে চোখ সরিয়ে নিলাম। ওর বান্ধবীদের গ্রুপটা ঘুম থেকে উঠলেই সকালে পায়ের নিচে ব্যথা করে থেকে একটু কিছু খেলেই বদহজম হয়ে যায়, এইসব গল্প করছিল। গল্পের টপিক চেঞ্জ হচ্ছিল মাঝে মধ্যে, কখনো টক্সিক শাশুড়ি ননদের কথাতেও ফিরছিল ওদের আলোচনাটা। মেয়েটি শুনছিল আর মুচকি মুচকি হাসছিল। একজন মেয়ে বলল, তুই তো হাসবি, তোকে তো আর এসব সহ্য করতে হয় না। ওদের আলোচনায় বুঝলাম মেয়েটি ডিভোর্সি, কিন্তু ব্যক্তিগত কিছুই হাটে বাজারে বেচতে নারাজ। আলোচনার মধ্যেই বেশ কঠিন গলায় বলল, আহা বাদ দে না, পাস্ট is past, খারাপ ভালো নিয়ে আলোচনা করে লাভ আছে? মনোমালিন্য হচ্ছিল, মানসিক যন্ত্রণা দিচ্ছিলাম দুজন দুজনকেই, তাই বেরিয়ে আসা। এখনও যদি একই আলোচনা করি তাহলে আর শান্তি পাবো কবে? মেয়েদের গ্রুপটা নিজেদের নানা রকম রোগের গল্প করছিল। সেটাই স্বাভাবিক, শরীর নিয়ে ভুগলে কারোরই ভালো লাগে না, এমনি মুখ দিয়ে বেরিয়ে আসে। জীবনের নানা সমস্যার কথা উঠে আসছিল তাদের আলোচনায়। কিন্তু বৃষ্টি ভেজা মাধবীলতার মতো যার সৌন্দর্য, সেই মেয়েটি দেখলাম নিজের রোগ নিয়েও কিছু বলতে নারাজ। যাক, মানুষ সুস্থ থাকাই তো ভালো। একজন এসে মেয়েটিকে বলল, পাটা গোটাবেন? মেয়েটি পাটা সোজা করে রেখেছিল। মেয়েটি উঠে দাঁড়িয়ে ওনাকে যাওয়ার জায়গা করে দিল। নম্রভাবে বলল, আসলে পায়ে রড লাগানো তো, তাই বেন্ড করতে একটু অসুবিধা হয়। বলার সময়েও মুখে হাসিটি লেগেছিল বৃষ্টির পরে রোদের মতোই। কিছু সুখ ভগবান এই কৃষ্ণকলিদেরই দেন। ফেয়ারনেস ক্রিম কোনটা কিনবে নিয়ে মাথা ব্যথা নেই, হাসিতে যাদের মলিনতা নেই, নিজের কষ্টগুলো ব্যক্তিগত রাখতে যাদের কোনো সমস্যা নেই, হাটে বাজারে দুঃখ বেচে যাদের সহানুভূতি কুড়োনোর ইচ্ছেটাই নেই। আহা, জীবন থেকে শুধু একটা জিনিসই পর্যাপ্ত পরিমাণে দিয়েছে, আত্মসম্মান। আসার সময় বলে এলাম, আপনাকে নিয়ে লিখব দু কলম। হেসে বললেন, দেখবেন দুঃখী মেয়ের চরিত্র যেন আঁকবেন না, আমি খুব সুখী একজন মানুষ, জীবনে সব কিছু পেয়েছি দুহাত ভরে। আমি বললাম, সাহস কোথায় আমার কলম আপনার সুখ ছিনিয়ে নেবে? এ যে আপনার অর্জিত সম্পদ। উঠে আসার সময় মাধবীলতার গন্ধ পেলাম যেন, খুব মৃদু, ভীষণ নরম সে গন্ধ। সে গন্ধ বিলিয়ে দিতেও তার আপত্তি। কেউ যদি খুঁজে পায় পাক, কিন্তু বেল জুইয়ের মতো নিজেকে সে কিছুতেই প্রকাশ করবে না। তবে কেউ যদি একবার সত্যি করে কাছে টেনে নেয়, তখন সে উজাড় করে দিতে রাজি নিজের সবটুকু অপ্রকাশিত সৌন্দর্য। এমন সুন্দরী আমিও বহুদিন পর দেখলাম, যাকে দেখা যায় কিন্তু নাগাল পাওয়া যায় না সহজে, যার কথা লেখা যায় কিন্তু হওয়া যায় না তার মতো।